হ্যালো বন্ধুরা, স্বাগতম প্রকৃতির কোলাজে। আজ আমরা আপনাদের নিয়ে যাব এক অদ্ভুত যাত্রায়, যেখানে জানব গত দশ বছর আবিষ্কৃত হওয়া পাঁচটি অজানা প্রাণীর কথা। এরা কেউ গভীর সমুদ্রে, কেউ গুহায়, আবার কেউ জঙ্গলে লুকিয়েছিল। চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। প্রথম প্রাণীটি হচ্ছে জোসেফ রেসার। এটি একটি সাপ। এটা আবিষ্কৃত হয় দুই হাজার একুশ সালে ভারতের তামিলনাড়ুতে। এই সাপ আবিষ্কারে সাহায্য করেছিল একশো পঁচাশি বছরের পুরনো একটি চিত্রকর্ম, যেটি বিজ্ঞানীদের দৃষ্টি আকর্ষণ করে। লন্ডনের ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামের গবেষকরা এটি শনাক্ত করেন। এই সাপ গাছপালার মধ্যে দ্রুত চলাচল করে এবং প্রাণী যেমন পোকামাকড় বা ইঁদুর শিকার করে। এরা এতটাই গোপনীয় যে শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়েছিল। হয়তো এদের রঙিন চামড়া পরিবেশের সাথে মিশে যাওয়ার কারণে এমনটা ঘটেছিল। দ্বিতীয় প্রাণীটি হচ্ছে টেট্রাগোনিসেপস বারমুডেন্সিস। দুই হাজার চব্বিশ সালে বারমুডার ওয়ালসিংহাম গুহায় এটিকে দেখা যায়। যদিও দুই হাজার ষোলো সালে এটি প্রথম সংগ্রহ করা হয়, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এটিকে নতুন প্রজাতি হিসাবে নিশ্চিত করা হয়। এই ক্ষুদ্র ক্রাস্টেশিয়ান সমুদ্রের খাদ্য শৃঙ্খলে গুরুত্বপূর্ণ। এরা প্লাঙ্কটন খেয়ে বাঁচে এবং বড় প্রাণীদের খাদ্য হয়। অদ্ভুত ব্যাপার হলো এরা গুহার অন্ধকার জলে বাস করে, যেখানে কোনো প্রতিযোগী বা শিকার নেই, এবং ধারণা করা হয় এদের পূর্বপুরুষ হয়তো প্রাচীনকাল থেকে টিকে আছে। তৃতীয় প্রাণী হচ্ছে সাদালা রাউলি। এই মাকড়সাটি আবিষ্কার হয় দুই হাজার তেইশ সালে ইকুয়েডরের ইয়াসুনি বায়োস্ফিয়ার রিজার্ভে। মূলত ইয়াসুনির টিপুতিনি Biodiversity স্টেশনে গবেষকরা এই মাকড়সা প্রথম খুঁজে পান, যা এই অঞ্চলে প্রথম সাদালা প্রজাতি। এরা আসলে অন্যান্য মাকড়সার মতো জাল না বুনে রাতে পোকা শিকার করে আর গাছপালার আড়ালে লুকিয়ে থাকে। মজার ব্যাপার হলো এদের কমলা বাদামি রং এবং শিকারের কৌশল এদেরকে আমাজনের গাছপালায় প্রায় অদৃশ্য করে তোলে। এবার চতুর্থ প্রাণী কারমেন্ডা ব্রাকিক্লাডোস। এটি দুই হাজার চব্বিশ সালে গায়ানা থেকে ওয়েলসের পোর্ট এলবোটে একজন পরিবেশবিদ তাদের বসার ঘরে এই মথটি দেখতে পান, যা পরে নতুন প্রজাতি হিসেবে শনাক্ত করা হয়। এই Clearwing moth গায়ানার জঙ্গলে উড়তে দেখা যায়, কিন্তু এটি ওয়েলসে শনাক্ত করা হয়। এরা ফুলের মধু খায় এবং রাতে সক্রিয় থাকে। অদ্ভুত তথ্য হলে এদের ডানা স্বচ্ছ, যা পোকামাকড়ের মধ্যে বিরল। তবে এদের সাত হাজার কিলোমিটার দূরে আবিষ্কারের গল্পটি অদ্ভুত। শেষ এবং পঞ্চম প্রাণী হচ্ছে লিভেরোনোটেস শুভার্টি। এটি দুই হাজার চব্বিশ সালে সিয়েরা লিওনের সুগারলোফ মাউন্টের কাছে আবিষ্কৃত হয়। এই কাঁকড়া পাহাড়ি নদীর বালুকাময় মাটিতে এবং বনভূমিতে পাওয়া যায়। এরা আসলে আধা স্থলজ প্রাণী। এরা নদীর কাছে বাস করে এবং ছোট পোকা ও গাছের অংশ খায়। তবে এরা জলের পাশে বাস করলেও পানিতে ডুব দেওয়ার পরিবর্তে বালুকাময় মাটিতে লুকিয়ে থাকে। তো বন্ধুরা, প্রকৃতি আমাদের কত অবাক করা উপহার দেয়, তাই না? এই প্রাণীগুলো আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবী এখনও রহস্যে ভরা। আপনার প্রিয় প্রাণী কোনটি? কমেন্টে জানান। আর প্রকৃতির এই আশ্চর্য গল্পগুলো জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।